অপতত্ব ছড়ানোর একটা অপব্যাখ্যা ছড়ানোর একটা বিশাল আমি টেন্ডেন্সি দেখি অনেকের মধ্যে আজকে একটা দলের পক্ষ থেকে সংবাদ সম্মেলনের এক পর্যায়ে আমাকে কোন একটা বিষয়ে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে আমি এখানে এই সুযোগটা নিয়ে কিছু একটু বলে দিই যারা গণভুত্তানের শক্তি হিসাবে নিজেদেরকে পরিচয় দিয়ে থাকেন এবং তারা একটা রাজনৈতিক দল করেছেন হয়তো বিভিন্ন কারণে এখনো অভিজ্ঞতা সঞ্চয় করার সুযোগ হয়নি বলে বিভিন্ন রকমের কথা বলে থাকা আমি তাদেরকে উৎসাহিত করি যে রাজনীতিতে আরও বেশি অভিজ্ঞতা অর্জনের জন্য শিক্ষা নেওয়ার জন্য কারণ আমরা মনে করি আমাদের এই প্রজন্মকে আমরা এগিয়ে দিতে হবে ভবিষ্যৎ রাষ্ট্রবিজ্ঞানের জন্য তারাই আগামী দিনের ভবিষ্যৎ তারাই আগামী দিনের রাজনৈতিক নেতৃত্ব নেবে অনেক বেশি আশা করি তাদের আমার একটা বক্তব্যকে অপব্যাখ্যা করে তারপরে বলা হলো আমি নাকি জুলাই যুগ তাদেরকে আওয়ামী লীগের দূষণ হিসাবে অভিহিত করেছি গতকালকে সংগঠিত জাতীয় সংসদে বিশৃঙ্খলা যেগুলো হয়েছে সেটার সাথে জড়িয়ে আমি বুঝলাম না জুলাই কেন নিজেরা সেই বিশৃঙ্খলার দায় দায়িত্ব নিজের কাঁধে নিতে চাচ্ছে আমি স্পষ্টতই বলেছে সকালের আমার একটা অনুষ্ঠানে স্বয়ং হযরত জিয়া রহমান মাজারে ফুল দিতে গেলে বলেছে আমি বিশ্বাস করি জুলাই কোনো প্রত্নস্থের সাথে সংশ্লিষ্ট জড়িত কোনো সংগঠন এবং কোনো ব্যক্তি এরকম বিশৃঙ্খলার সাথে জড়িত ছিল না থাকতে পারে না এবং যারা জুলাই যুবদের নামে একটা সংগঠন করেছে তারা আমাদের সাথে আমার সাথে যোগাযোগ করেছিল তাদের একটা যৌক্তিক দাবি নিয়ে জঙ্গি কান্ড আমার পাঁচ নম্বর দফায় যে জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা হবে তারা ভয় পেয়ে গিয়েছিলেন কারণ তারা মনে করেছিলেন অভ্যুত্থানের যে জনগণের উপরে ছাত্র জনতার উপরে যে হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়েছিল আওয়ামী বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য তারা গণহত্যা চালিয়েছে ছাত্র জনতা কাতারে কাতারে শহীদ হয়েছে কিন্তু সেই গণভূতন চলাকালে সেই হেসির শক্তি বা তাদের দুঃসদের কয়েকজন তো জনগণের হাতে প্রাণ হারিয়েছে যে তারা মনে করেছে সেইখানে তাদেরকে কোনো অভিযুক্ত করা হবে কিনা তা আমি বলেছি যারা জনগণের বিরুদ্ধে দাঁড়িয়েছে যারা গণ অভ্যুত্থানের নিরস্ত্র ছাত্র জনতাকে হানাদার বাহিনীর মতো ঝাঁপিয়ে পড়ে তাদেরকে গণহত্যা হত্যা করেছে মানবতা বিরোধী অপরাধ করেছে তারা গণশত্রু তারা গাদ্দার তারা বিশ্বাসঘাতক গণ অভ্যুত্থানের যুদ্ধের ময়দানে তাদের বিচার জনগণ করেছে সুতরাং তাদের আর বিচার হবে না সেরকম বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অনেকেই এদেশের বিরুদ্ধে যারা ভূমিকা রেখেছিল আমি নাম নিতে চাই না কোনো সংজ্ঞা অসংজ্ঞায়িত করতে চায় না স্বাধীনতার জন্য অসুখ পরে তাদের অনেকেই মুক্তিযোদ্ধাদের হাতে প্রাণ হারিয়েছে তারা তো দেশদ্রোহী তারা বিশ্বাসঘাতক তারা গাদ্দা তাদেরকে কোনো বিচার হয়েছে ইতিহাসে সেরকম হয় না সুতরাং তাদেরকে আশ্বস্ত করেছি এবং সেই দফাটা যাতে সংশোধন করে যে আওয়ামী ফ্যাসিস্ট বাহিনী এবং তাদের দূষকদের দ্বারা সংগঠিত সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে সেটা বলা হয়েছে এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে বীর হিসেবে তাদের যাতে প্রতিফলন দেওয়া হয় চিকিৎসা সহ ভবিষ্যৎ নিরাপত্তা বিধান করা হয় এবং মাসিক সহ অন্যান্য ব্যবস্থা করা সেই বিধানটা লেখার জন্য আমি নিজের স্ট্যাটাস দিয়ে প্রচারের সাথে কথা বলে সেটা আমরা সংশোধন করেছি এখানে তাদের সন্তুষ্টি সন্তুষ্ট হয়ে তারা বিদায় নিয়েছে কিন্তু সেই সুযোগটা জাতীয় সংসদের সেই কিছু কিছু বাহিনী নিয়েছে তারা নাম করেছে নাম দিয়ে নামটা তারা সুযোগে ব্যবহার করেছে এবং সেই আওয়ামী ফেসিস্ট বাহিনী গতকালকের অনুষ্ঠানকে কলঙ্কিত করার জন্য পালায় বাঞ্চাল করার জন্য চেষ্টা করেছে আমি বলেছি তাদের কথা যে বাংলাদেশের পক্ষের কোন শক্তি জুলাই কোন সত্যি কোন কোন সংগঠন কোন ব্যক্তি এই বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে না এবং এটাও বলেছি যে যাদের বিভিন্ন দাবি দেওয়ার জুলাই সে স্বাক্ষর করার সুযোগ হয়নি বা যেতে পারেননি তাদের জন্য অনুমত্ব আছে সরকার ঘোষণা করেছে ঐক্যমত্য কমিশন ঘোষণা করেছে যে কোনো সময় তারা সেটা স্বাক্ষর করতে পারবেন হয়তো তাদের সেই দাবি দেওয়াগুলো কালকের মধ্যে নিষ্পত্তি করা সম্ভব হয়নি ভবিষ্যতে অবশ্যই হবে আশা করি এই জুলাই সময় বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আরো আলাপ করবেন বলে ঐক্যমতা কমিশনের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন আলাপ হতে পারে আমরা এটাকে গণবৃত্তি দিতে চাই আইনি বৃত্তি দিতে চাই এবং সার্বভৌম ক্ষমতার অধিকারী জনগণের সম্মতি নিতে চাই যার মধ্য দিয়ে এই সমস্ত সংস্কার প্রস্তাব একটি স্থায়ী রূপ নিবে সেটার প্রক্রিয়াতে আমরা আছি কিন্তু বিভিন্নভাবে এ নিয়ে বেনিয়ে আজকে যারা রাষ্ট্র ক্ষমতা পরোক্ষ ভোগ করছেন তারা চায় না খুব শীঘ্রের নির্বাচন